আজকের অফারটা অনেক বড় অফার।
ধামাকা
আরে বেটা, সকালে এত বড় অফার দিতেছি আর সারাদিন তো পরে দিচ্ছে।
সেম সেম।
হ্যাঁ, এত বড় অফার দিয়ে দিতেছি সকালেই।
মাথা নষ্ট অফার, সারাদিন তো পড়ে দিছি,
হুম, আল্লাহ একবার। নাও রবিন, নাও। এক হাত দিয়ে এটা ধরবে, এক হাত দিয়ে ইউজ করবা। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনা কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। বোন চলে আসছি সকাল সময় আজকে লাইভে অফার দেওয়ার জন্য আপনাদেরকে। শুরুতেই আমার এক বোন কমেন্ট করেছে, হালিমাতুর সাদিয়া বলেছে যে অনলাইনে দিবেন অফার। অবশ্যই দিব, কেন দিব না? এই অফারটা অনলাইনেও পাবেন, আবার দোকানে এসেও পাবেন। এই অফারটা সবার জন্য দিচ্ছি, অফারটা যাতে নিতে পারেন সহি সালামত এবং সুন্দরভাবে যাতে নিতে পারেন, তাই আপনাদেরকে সব দিক দিয়ে আমরা অফারটা দিচ্ছি। আপনি দোকানে এসেও নিতে পারবেন, প্লাস এটা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন।
নিতে পারবেন।
তো আজকে বেশি কথা বলতে পারবো না, কারণ আজকে খুবই সুন্দর এবং খুবই বিউটিফুল একটা ড্রেস নিয়ে আসছি, যেটা আপনাদেরকে অফার দিব বলে ইনশাল্লাহ। সকাল সময় লাইভটা একটু শেয়ার করে দিয়েন, লাইভটা একটু শেয়ার করে দিয়েন। আজকে চিন্তাও করতে পারবেন না যে এই রেডি ড্রেস, এই ready luxury dress, luxury party dress আপনাদেরকে এই মুহূর্তে এত বড় অফার দিচ্ছি, কেউ ভাবতেও পারবে না, চিন্তাও করতে পারেন নাই। একটু শেয়ার দেন। ধরো ক্যামেরাটা,
শেষ।
হ্যাঁ,
এক হাত দিয়ে রিলস করে, এক হাত দিয়ে। আজকে যে কি কালেকশন দেখাবো রে আমি আজকে আপনাদেরকে। প্রথমেই আমি একটা কালেকশন দেখাই, প্রথমেই কালেকশন দেখাই। দেখেন এই যে এটা হচ্ছে ready luxury ready party dress, এটা লাক্সারি এবং নতুন কালেকশন, একেবারে নতুন কালেকশন বলতে পারেন। এটা পূজার জন্য লেটেস্ট কালেকশন করছি, নতুন কালেকশন করেছি। এটার দাম মনে করতে হবে তিন হাজার টাকা প্লাস, তিন হাজার টাকা প্লাসের ড্রেসটা কিন্তু আপনাদেরকে দিব আজকে কত জানেন?
প্লাস
অবাক হয়ে যাবেন। দাঁড়ান ড্রেসটা খুলি আমি। এটার বডি সাইজে আমি প্রথম আসি বোন, এটা বডি সাইজ পাবেন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, তিনটা সাইজ পাবেন। আটত্রিশ পাবেন, চল্লিশ পাবেন, বিয়াল্লিশ পাবেন, তিনটা সাইজ অ্যাভেলেবল থাকবে। লম্বা থাকবে ফর্টি ফাইভ প্লাস, ঠিক আছে? এবার আপনি এবার কারুকার্য দেখেন এটার ড্রেসটার, ড্রেসটার গলার কাজটা বিশেষ করে দেখেন, এখানে কাশ্মীরি সুতা সিকোয়েন্সের কাজ কত সুন্দর। তারপরে এটা স্লিপের কাজটা দেখবেন একবার, এই যে স্লিপের কাজ, full sleeve inner, full sleeve কি ইনার দাও।
ইনার।
এবং নিচের প্যানেলটা দেখাও, নিচের প্যানেলটা কতটা সুন্দর, কতটা সুন্দর নিচের প্যানেলটা। সেই লেভেলের একটা ড্রেস নিয়ে আসছি এই সকাল সময় আপনাদের মাথা নষ্ট করে দেওয়ার জন্য চলে আসছি, মাথা নষ্ট করে দেওয়ার জন্য চলে আসছি নাকি?
হ্যাঁ,
এটা একটু দেখাই, দাঁড়াও। এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা I high রে, কি রে রবি কি করছে এটা?
আই হ্যাঁ, অনেক সুন্দর করছে, অনেক সুন্দর।
সেই না, সেই না, এটা সেই সুন্দর, আল্লাহ
অফারটা অনেক সুন্দর হবে।
অনেক সুন্দর হবে অফারটাও ইনশাআল্লাহ। এত সুন্দর ড্রেস যেহেতু অফারটাও তো সুন্দর দিব, অফারটাও সুন্দর দিব। একবার স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন যে কি ড্রেস নিয়ে আসছি, কি ড্রেস নিয়ে আসছি অফার দেওয়ার জন্য। দেখেন
ওই
অনেক দামি ড্রেস, অনেক দামি ড্রেস, অনেক দামি ড্রেস বোন, এটা গলার কারুকার্য দিয়ে ভরা, অনেক সুন্দর। আর এটা আপনার কষ্ট করে ইনারও যে হয়েছে ভিতরে তো আমার সেমিস পড়তে হবে, অনেকেই বলে যে ভিতরে কি সেমিস পড়তে হবে, এটা পড়লে সেমিস পড়তে হবে না, কারণ এটা ভিতরে ইনার দেওয়া আছে বোন, ঠিক আছে? অনেক লাক্সারি ড্রেস, অনেক লাক্সারি ড্রেস।
হুম, দামি ড্রেস।
কি এখন আসার সময় বাজে কটা? তো প্রতিদিনই তো আমি দেখতেছি তো দেরি হয়।
আচ্ছা মাশাআল্লাহ।
এটা আমি দেখাই একটু, এটা এটা কালারটা হচ্ছে ফিরোজা, এই যে এটা কালারটা কি কালার? এটা এটা হচ্ছে ফিরোজা কালার।
ফিরোজা কালার,
কত সুন্দর দেখেন, কত সুন্দর দেখেন, কতটা আনকমন দেখেন। এখানে কারুকার্যটা খেয়াল করবেন, এখানে কাশ্মীরি সুতা সিকোয়েন্সের কত সুন্দর কাজ করছে, কত সুন্দর একটা ওয়ার্ক করছে। এবং এখানে তুমি হাতার কাজটা দেখায়ও, কত সুন্দর হাতার কাজ করছে, নিচের প্যানেলের কাজ। এই ড্রেসের দাম আছে তিন হাজার টাকার উপরে। কত দাম আছে এটা?
তিন হাজার টাকার উপরে
কিন্তু কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি এই মুহূর্তে অফার দিয়ে দিচ্ছি, আমরা এই মুহূর্তে অফার দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
অফার দিয়ে দিচ্ছি।
কমেন্টগুলো পড়ো ইয়াসিন।
ভাইয়া এটা নিব, তাড়াতাড়ি অর্ডার করে নেন।
অবশ্যই অর্ডার করতে হবে অনলাইনে, যত দ্রুত অর্ডার করবেন আপনি ড্রেস পাবেন, আর যদি দেরি করে অর্ডার করেন তাহলে কিন্তু না পাওয়ার চান্স থাকে, কারণ এটা একটা অফার দিই বোন, আমরা নিজেরাও
জোস ড্রেস। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জানেন। ওয়ালাইকুম আসসালাম প্রিয় বোন আমার, খুব ভালো আছি বোন, আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। আর এই একটা অফার নিয়ে নিয়েন, সকালবেলায় মাথা নষ্ট করার মতো অফার নিয়ে আসছি। এই তিন হাজার টাকার প্লাসের ড্রেস আপনাদের জন্য এভারেস্ট অফার থাকবে ইনশাল্লাহ, এভারেস্ট অফার থাকবে, সেই সুন্দর লাক্সারি প্রোডাক্ট।
অফার থাকবে।
ভাইয়া এটার প্রাইস কত?
বলতেছি একটা মিনিট, মাত্র দুইটা ড্রেস শেষ করলাম, আরো দুই তিনটা ড্রেস দেখাই বোন, তারপর দামটা বলি। I high রে, এটা আলাদা। I high রে, কি নিয়ে আসছি? বাইশ ক্যারেট গোল্ড। এটা কি বাইশ ক্যারেট গোল্ড নিয়ে আসছি অফার দেওয়ার জন্য, মাশাআল্লাহ।
বাইশ ক্যারেট গোল্ড।
এটা কি? এটা এটা কি হবে? হ্যাঁ শেষ করো, হুম এটা দাও।
কাটে দাও।
এই যে দেখেন, দেখেন যে ড্রেসটা কি, এটা বাইশ ক্যারেট গোল্ড, এটা এটা বোরিং এর কাজ। দেখেন এখানে খেয়াল করেন, এটা কাপড়টা হচ্ছে সুতি কাপড়। কি কাপড় এটা?
এটা সুতি কাপড়,
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট পিওরের সুতি কাপড় এটা, পিওরের সুতি কাপড় এটা। এবং এটা কারুকার্য দেখাই একটু, আসো সামনে আসো। এখানে বিশ ইঞ্চির মতো কাজ করছে, দেখো এখান থেকে শুরু করে এই পর্যন্ত বিশ ইঞ্চির মতো কাজ করছে এখানে।
ড্রেসের অর্ধেক তবে কাজই করা, নিচ থেকে
হ্যাঁ অর্ধেকই কাজ করা। আর এটার মধ্যে কি কাজ আছে একটু দেখাই আমি। এই যে সব হচ্ছে কি এমব্রয়ডারি কাজ, আর এই যে বোরিং এর কাজ, এগুলো কিন্তু বোরিং, তাতাল বোরিং এবং হচ্ছে এমব্রয়ডারি কাজ করা পুরো বডিতেই। এবং স্লিপটা একটু দেখায়ও, স্লিপটা স্লিপটা যে কত সুন্দর কাজ করছে অল সাইডের স্লিপের মধ্যে, এবং গলার মধ্যে পালের কাজ।
পুরো বডিতে কাজ,
এগুলো যা দেখতেছো না এগুলো কিন্তু সব পাল, এগুলো কি সব পাল।
সব পাল।
আর এটা আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে বডি, আটত্রিশ থেকে
ছেচল্লিশ।
ছিচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন।
ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে। এটার প্যান্টটা দেখাই, প্যান্টটাও কটন। I high রে, এটা প্যান্টটাও কি সুতি কাপড়ের প্যান্ট।
কটন,
দ্বিতীয়ত
সেম প্রিন্ট,
দ্বিতীয়ত হ্যাঁ সেম প্রিন্টের। দ্বিতীয়ত এবার আসি আমি দুপাট্টায়।
বিশাল বড় দোপাট্টা,
দুপাট্টা বিশাল বড়, মানে ওরে বাবা রে বাবা, শাড়ি সমান বড় দুপাট্টা। দেখো দুপাট্টাটা কত বড়, আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ।
দোপাট্টা দিয়ে একটা ড্রেস হবে,
দেখো কি সুন্দর, কি সুন্দর ড্রেস। এই ড্রেস আপনারা আজকে এত কমে পাচ্ছেন, বোরিং এর কাজ করা, এই কটনের সব থেকে দামি এবং লাক্সারি পার্টি ড্রেস। এগুলা বোন আসলে বললে বিশ্বাস করবেন নাকি জানি না, কিন্তু যে এই ড্রেসগুলা মার্কেটে আসছেন কিনছেন ওই আপুদের আইডিয়া আছে যে এগুলো আঠাইশো সাতাইশো তিন হাজার টাকা করে সেল করা হয়। এগুলো প্রিমিয়াম ড্রেস, এগুলা কাজ করা পাকিস্তানি ড্রেস, এগুলা সেই সুন্দর ready three piece, ready ready three piece.
three piece,
আর বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছিচল্লিশ পর্যন্ত,
কালার আল্লাহ, এটা হচ্ছে কি জানো, এটা এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। কি কালার এটা?
Lavender colour,
lavender colour, পছন্দের কালার, মাশাআল্লাহ সেই। ওহো কতটা আনকমন দেখাও।
দেখাও নিচের প্যানেল কত সুন্দর করছে, কারুকার্য কি দেখো, সেই একদম পিটানো ফ্রেশিং। আমি হাত দিয়ে সারাদিন ঘষলেও আমার হাতে লাগে না, একদম ফ্রেশিং কাকে বলে দেখেন, একদম বোরিং এমব্রয়ডারি কাজ করা পুরোটা বডিতে। এই যে দেখাও পুরোটা বডিতে কাজ, পুরোটা বডিতে, গলায় পালের কাজ, স্লিপের মধ্যে কত সুন্দর জোস ডিজাইন, স্লিপের মধ্যে অনেক সুন্দর। প্যান্টটা দেখাই, তারপর পুরো ড্রেসটা ধরবো। এই যে প্যান্ট, এই যে প্যান্ট, এটা কি প্যান্ট, প্যান্টটা দিলাম।
হ্যাঁ, জানি।
এবার দেখাই হচ্ছে আমরা দুপাট্টাটা, মানে সেম কালারের মধ্যে দুপাট্টাটা এতটা আগুন, আই হায় রে, দেখেন দুপাট্টাটা, আল্লাহ রে, পাশের লম্বায় কত বড়।
দোপাট্টা
হ্যাঁ এই দেখো ড্রেসটা দেখাও, ড্রেসটা দেখাও যে ড্রেসটা কি, এই বেটা ড্রেসটা দেখাও যে কত সুন্দর ড্রেস এটা, কতটা আনকমন।
অন্য ডিজাইন, অন্য ডিজাইনটা গেছে।
হ্যাঁ রেডি থ্রি পিস, বোরিং এর কাজ করা লাক্সারি রেডি থ্রি পিস, সব অফার, সব বড় অফার ইনশাআল্লাহ, রেকর্ড করা অফার দিব।
হ্যাঁ
এবার মিষ্টি কালার দেখাবো, এই যে এই যে মিষ্টি কালার, মিষ্টি কালার, আল্লাহ এই মিষ্টি কালারটা আরো সুন্দর। কাপড় কত সফট, হ্যাঁ মোম মোম মনে হয় কি এটা মোমের মতো, মোমের মতো।
হ্যাঁ, অনেক সফট মোম।
এই যে দেখাও একটু কাজের ফিনিশিং গুলো দেখাও, মোমের মতো সফট কাজ করা, ফিনিশিং কাজ করা, বোরিং এর কাজ করা, অনেক সুন্দর। স্লিপের কাজ, এই যে স্লিপের কাজ, গলার ডিজাইন, পাল, এবং হচ্ছে আপনার এই যে এখানের মধ্যে হচ্ছে প্যান্টের মধ্যে প্রিন্ট, এবং প্যান্টটাও সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে করা। দুপাট্টা, আল্লাহ দুপাট্টা দেখেন, দুপাট্টা, এই যে দুপাট্টাটা দিলাম, এই যে দুপাট্টাটা, ওরে বাবা রে বাবা, আরে বাবা, ড্রেস একটা না, ড্রেস একখান করতে হইব, দিচা সিয়াসকা মনটা বইরা ইনশাআল্লাহ।
হুম,
এই তিন হাজার টাকা প্লাসের ড্রেস, তিন হাজার টাকা প্লাসের ড্রেস আমরা পূর্ণিমা শাড়ি এই সকালে এই মুহূর্তে রেডি থ্রি পিস গুলা দিচ্ছি, প্রাইস মাত্র তেরোশো টাকা অফার। কত টাকা দিলাম?
মাত্র তেরোশো টাকা।
মাত্র এক হাজার তিনশো টাকায়। প্রথম যে মসলিনের গুলা দেখাইছিলাম, মসলিনের গুলো টু পিস, আর এগুলা কটনের গুলো হচ্ছে থ্রি পিস। আমরা মাত্র তেরোশো টাকায় অফার দিয়ে দিলাম, তিন হাজার টাকার উপরে ড্রেসটা তেরোশো টাকা অফার। এটা দেখো, এটা মিষ্টি কালার, এই যে মিষ্টি মিষ্টি পিচ টাইপের কালার, আরো সুন্দর এটা, এটা আরো সুন্দর এটা, মাশাআল্লাহ আরো চমৎকার এটা। কারুকার্যগুলো দেখায়, ফিনিশিং গুলো দেখায়, কত সুন্দর ফিনিশিং, কত সুন্দর কারুকার্য, স্লিপের কাজ, এই যে স্লিপের ডিজাইন, তারপরে যে প্যান্ট, যে প্যান্ট সুইচ বয়েল কটনের প্যান্ট, প্রত্যেকটা গ্রোথ অনুযায়ী প্যান্ট থাকবে, অনেক সুন্দর। এবং দুপাট্টা,
কমেন্ট ঠিকই না,
হুম
কমেন্ট ঠিকই না।
আমার ঠিক কেমনে এই কর, হাত দিয়ে অর্ডার কর,
কোনটা
জানিই না। এই যে
কয়বার দিচ্ছি সব বাইরে আপনি সব আমি যা
হ্যাঁ রুমে ই আছে, অফিস আছে,
কপি করে চিটটা আছে না?
মাশাআল্লাহ, সেই না, এটা অনেক সুন্দর না?
চিন্তা দাও।
এটা অনেক সুন্দর না?
অনেক সুন্দর,
এটা এটা কালারটাও সুন্দর, এটা ডিজাইনটাও সুন্দর। এটার প্রাইসটা থাকবে কত টাকাতে? মাত্র মাত্র তেরোশো টাকায়।
মাত্র তেরোশো টাকা।
তিন হাজার টাকার উপরে ড্রেসটা তেরোশো টাকা অফার দিলাম।
মাশাআল্লাহ।
মসলিনের ড্রেসের প্রাইসটা কত?
তেরোশো
তেরোশো টাকা, সব এভারেজ তেরোশো টাকা।
তেরোশো টাকা। কিন্তু মসলিনের ড্রেসটা টু পিস, এটা হচ্ছে থ্রি পিস।
ওই যে আলাদা এমনি বলো।
তো বোন সবাই ভালো থাকবেন, আবার চলে আসবো কিছুক্ষণ পর আবার নেক্সট অফার নিয়ে আপনাদের জন্য লাইভে।